হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে। এটা ছিল আমার স্মরণীয় একটা দিন, যেদিন কিনা এই প্রথমবার আমি এই যে এরকম কাদার মধ্যে কাদা খেললাম। এটা ছিল আমার মেজদির দেবরের বিয়েতে। বিয়ের দিন ওনাকে স্নান করানোর সময় সবাই এই যে এইভাবে দেখুন কাদা খেলা নিয়ে মেতে উঠেছিল। যে যাকে পারছিল এনে কাদার ভিতরে বসিয়ে দিচ্ছিল। তো আমি অনেকবার বাঁচার চেষ্টা করলাম যাতে আমাকে না আনে কাদার মধ্যে, কিন্তু বাঁচতে পারলাম না। শেষমেশ আমাকে ধরে নিয়েই এলো। পরে আর কি করা, কি করবো আর, পরে এনজয় করলাম পুরো, মানে একটা লাইফের স্মরণীয় দিন। এরকম আর কখনো কাদা খেলা হয়নি বিয়েতে। তো সব মিলিয়ে ভালোই লাগলো, মজা হয়েছে অনেক। এটা হচ্ছে একটা আমার দুলা ভাই, উনি ওনাকে পুরা মানে টেনে হিসড়ে যা তা মানে কাদার মধ্যে। তো এরপর আমরা গান চালিয়ে অনেকক্ষণ নাচলাম, তারপরে বাজনা বাজলো, বাজনার সাথে আমরা নাচ করতে লাগলাম, কারণ তখন খুবই এনজয় করছিলাম, মজাই লাগতেছিল। এই ছিল একটা বিশেষ দিন। দেখুন কি করছে, মানে সবাইকে টেনে এনে এনে শুধু মাটির মধ্যে এইভাবে গড়াগড়ি দিচ্ছিল। যেহেতু বিয়েটা গ্রামে হয়েছিল, গ্রামে নাকি এরকম কাদা খেলার একটা প্রচলন আছে। বিয়ের দিন কনে বা বরকে স্নান করানোর সময় এরকম কাদা খেলায় সবাই মেতে ওঠে। তো আমরাও এখানে সামিল হলাম আর কি। আমার দাদা মানে দিদির হাজবেন্ড, ওনার নাচটা খুব ফানি ছিল, আমরা হাসতে হাসতে অবস্থা শেষ। তো কাদা খেলা শেষে আমরা সবাই ওনাদের ঘরের সামনেই পুকুর আছে, পুকুরটাতে গিয়ে স্নান করলাম। পুকুরে স্নান করতে অনেক মজা লাগে, কারণ আমি ছোটবেলা থেকেই সাঁতারটা জানি, কিন্তু পূর্ণতা সাঁতারটা জানে না, এই জন্য একটু ভয় পাচ্ছিল। ওকে টেনে টেনে এনে আমরা সাঁতার শেখাচ্ছিলাম, মানে একদিনে তো আর শিখতে পারবে না, শেখানোর ট্রাই করছিলাম। এই ছিল আমাদের কাদা খেলার একটা মুহূর্ত। তো সবাই একসাথে পরে স্নান করলাম পুকুরে অনেকক্ষণ, মজাই লাগলো।